Hello friends, welcome to our channel Neha Samiran. তোমরা কদিন আগেই দেখেছো আমাদের বাইক কেনার ভিডিও, আর যারা যারা দেখোনি তারা গিয়ে আমাদের অ্যাকাউন্টে দেখে আসতে পারো। আর আজকে আমরা বাইকের পুজো দিতে যাচ্ছি। সমীরণ আমাকে সবসময়ই আনতে আসে, কিন্তু ওকে আমি বলেছি না না তুই আসিস না, কারণ ব্যাপারটা হচ্ছে আমি যে শাড়ি পরছি এটা পুরোটাই ওর কাছে সারপ্রাইজ। তাই ওকে বলেছি না তোকে আসতে হবে না, আমিই যাচ্ছি।
আমি সবই বুঝে গেছি।
কীভাবে বুঝতে পারলি?
জানি শাড়ি পরে আসিস।
তো আমি তোকে বলেছি আমি চুড়িদার পরবো, তুই কী করে ভাবলি আমি শাড়ি পরবো?
ভালোবাসি তাই তো বুঝে গেছি।
ও ভিডিওতে বললো যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, কিন্তু ওকে যখন আমি পরে জিজ্ঞেস করছি তুই সত্যি সত্যি বুঝতে পেরেছিস, বলে না আমি ভাবতে পারিনি তুই শাড়ি পরবি। তো যাই হোক, আমার সারপ্রাইজটা সাকসেসফুল হয়েছিল। আর এখানে আমরা সবাই ওয়েট করছি, আর একজনের জন্য সে আসছে, সে আসলেই আমরা বেরোবো। আর একজনও আছে যে বিবিরহাটে দাঁড়িয়ে আছে, তো আমি অত জায়গায় যাই না ওই পারে। আর বলতে বলতে এও চলে আসলো, আর আমরা এবার বেরোবো এখান থেকে। এটা সমীরণের স্কুলও, ছোটোবেলায় স্কুলে পড়তো, যখনই যাই এখান থেকে দেখে, তাই আমি তোমাদেরকেও দেখিয়ে দিলাম ওর স্কুলটাকে। এখানে দুটো যমজ বাচ্চাকে দুটো চুবড়ি করে নিয়ে যাচ্ছিলো, মানে ব্যাপারটা আমার কাছে খুবই ইউনিক লাগলো, আমি এইভাবে কোনো দেখিনি। আর এখানে এও চলে এসছে। অ্যাট লাস্ট আমরা সবাই একসাথে হয়েছি, এবার বড় গাছের দিকে এগোনো যাক। তোমরা জাস্ট দেখো এই যে জ্যামটা পড়েছে, এই জ্যাম কাটাতে কাটাতে আমাদের জীবন বেরিয়ে গিয়েছে, তাও কিছুভাবে জ্যামটা কাটিয়ে আমরা এগোলাম। আর সত্যি কথা এই ভিডিওটা পোস্ট করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আমাদের ভিডিওটা অনেক দিন আগেরই, কিন্তু আমরা এডিট করার টাইম পাইনি বলে আর পোস্ট করা হয়নি। আর এই রাস্তা থেকে যেতে যেতে ভাবতে পারিনি যে আবার জ্যামে পড়তে হবে। তো যাই হোক, কিছুভাবে কাটিয়ে নেওয়াই যাক। বড় কাছারিতে পৌঁছে গিয়ে আমরা গাড়িগুলো রাখছিলাম, আর যেখানে আমরা গাড়িগুলো পার্কিং করছিলাম এইটাও সমীরণেরই একটা বন্ধুর দোকান। আমরা এমনি সময় যখন যাই আমরা এখানেই বাইকগুলো রাখি।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আমাদের ফুল আছে, পয়সা দিবি সালা, ভিডিও করে দিচ্ছি।
ভাই ভিডিও করছি কিন্তু ছবি তুলিনি, কিন্তু আগে বলে দিচ্ছি, অত ভালো করে পোস্ট দেওয়ার কিছু নেই।
আমাদের এইসব করতে করতে সমীরণের বন্ধুর সব ডালাগুলোও গোছানো হয়ে গিয়েছে। সব খুব সুন্দর করে আমাদের সবার জন্য পুজোর ডালাগুলো গুছিয়ে দিয়েছিল। আমরা গাড়ির পুজো দেবো বলে সানডেটাকেই বেছেছিলাম, কারণ সেদিন একটু ফাঁকা ফাঁকা থাকে। বাট ফাঁকা তো দূরের কথা, শনিবার মঙ্গলবারের তুলনাও যেন বেশি ভিড় হয়ে গিয়েছিলো সেই দিনকে। কেন বলছি তোমরা একটু পরেই বুঝতে পারবে। এতটা ভিড় রবিবার আমরা আশাই করিনি, আমরা সিরিয়াসলি একটু ফাঁকা ফাঁকাই চাইছিলাম, তাই জন্য রবিবার আসা, কিন্তু সেই সব তো আর হয়নি। একটু সকাল সকাল গেলে হয়তো ফাঁকা থাকতো, বাট আমাদের যেতে মোটামুটি ভালোই লেট হয়েছিল। আর আমরা এখান থেকে চলে গিয়ে ঘাটে চলে গিয়েছিলাম জল তুলবো বলে। আর ঘাটেও দেখো কতটা ভিড় ছিল সেই দিনকে। ঘাট থেকে বেরিয়ে আমরা সবাই মন্দিরের সামনে চলে এসেছিলাম। আর এই টাইমে তাও মন্দিরের সামনে অনেকটাই ফাঁকা ছিল। এর একটু পর থেকে এতটাই ভিড় হয়ে গিয়েছিল যে আমি ভিডিও পর্যন্ত করতে পারিনি, মানে যতটা করতে পেরেছিলাম আর কি। আমরা এক পাক সবাই মিলে একসাথে ঘোরার পর আমরা সবাই আলাদা হয়ে গিয়েছিলাম, আর ভিড়ে কেউ কাউকে খুঁজেও পাইনি। সবাই সবার মতো আলাদা পুজো দিয়ে যেখানে আমরা গাড়ি ঢুকেছিলাম সবাই সেখানেই চলে গিয়েছিল, আর আমি আর সমীরণও সেখানেই চলে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে দেখি যে সবাই আমাদের দুজনের জন্য ওয়েট করছে। আর এখানে দেখো অনেককেই দেখছিলাম যেরকম ঘোড়ায় গাড়ি করে বাচ্চাকে নিয়ে আসছে, মানে সত্যি দেখতেও খুব ভালো লাগছিল। আর এখানে এরা গাড়ির পুজো দেওয়ার জন্য কথা বলছিল যে মানে কিভাবে কি হবে না হবে, ব্রাহ্মণ টাহ্মণ ঠিক করা, এইসবই কথা বলছিল ওরা এখানে। ব্রাহ্মণ চলেও এসেছিলো, সেই জন্য সমীরণ গাড়িটাকে ডবল স্ট্যান্ড করে দিচ্ছিল।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
গাড়ির পুজোর কাজ কমপ্লিট করে আমরা সবাই মিলে খেতে এসেছি। সেই সকাল থেকে সবাই মিলে না খেয়েছিলাম, এবার অন্তত খেয়ে একটু পেটটাকে ভরানো যাক। আর এখানে আমাদের খাবার সবার চলে এসছে। বড় কাছারি থেকে বেরিয়ে আমাদের একেবারে বাড়ি যাওয়ারই কথা ছিল, কিন্তু সবাই বললো যে না চল একটু রায়পুর যাই, তো তাই আমরা রায়পুরের দিকেই যাচ্ছিলাম।
সেই বাড়ি যাওয়ার সময় একই জিনিস, তোমরা বিশ্বাস করবে না, আমরা তিন থেকে সাড়ে তিন ঘন্টা শুধু এই জ্যাম কাটাতে আমাদের লেগে গিয়েছে। আর বাড়ি যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, নইলে আমরা সন্ধ্যের মধ্যেই বাড়ি ঢুকে যেতাম, কিন্তু এই জ্যামের কারণে প্রায় আমাদের অনেক রাত হয়েছিল বাড়ি ঢুকতে। আর এখানে জলের পাইপের কিছু কাজ চলছিল, সেই জন্য রাস্তাটাও খোলা হয়েছিল। সব কিছু মিলিয়ে রাস্তায় অনেক জ্যাম হয়ে গিয়েছিলো। আর আমাদের এই ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিয়ে যাবে আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।